যেখানের মধ্যে জানতে পারলেন রানী বিলকিস হাজার মাইল ঘোড়ায় চড়ে চড়ে হযরত সুলাইমান নবীর রাজপ্রাসাদের মধ্যে চলে আসলেন। বলে মাত্র নয় কিলোমিটারের পথ বাকি আছে, আধা ঘন্টা সময় অবশিষ্ট রয়েছে। সেই আধা ঘন্টা সময়ের আগে আগে হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাকলেন, সকলকে ডেকে ডেকে বললেন, একটা কাজ করা লাগবে, এখান থেকে হাজার মাইল দূরে চলে যেতে হবে, আবার সফর করে চলে আসতে হবে। সঙ্গে করে রানী বিলকিসের রাজ সিংহাসনটাকে উঠায় আনবা, আমার সিংহাসনের সাথে বসায় দিবা। লক্ষ্য করার বিষয়, হাজার মাইল বিমান যুগে কেউ যদি চলে তাহলে কমপক্ষে তিন ঘন্টা বিমানের পথ, আবার যদি ফিরে আসে তাহলে তিন ঘন্টা, তাহলে মাত্র মাত্র আধা ঘন্টা সময়ের আগে আগে সেই কাজটা করা লাগবে। তিন ঘন্টা বিমানে যাইতে হবে, তিন ঘন্টা বিমানে আসতে হবে। এই কঠিন কাজ মাত্র আধা ঘন্টা সময়ের আগে আগে তোমাদের মধ্যে হইতে একজন করে দিবে। কে আসতে পারবা বলো? কেউ যখন কথাবার্তা বলেন না, তখন আল্লাহ এক বান্দা, তিনি ছিলেন জিন একজন মন্ত্রী, তিনি দাঁড়ায় গেলেন আর বললেন, চিন্তা করবেন না, আপনার এই কঠিন কাজ আমি করে দিব, আপনার সেই কঠিন কাজটা করতে আমার বেশি সময় লাগবে না। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, শুনো, বিমান যুগে আসা যাওয়া করতে যেখানের মধ্যে ছয় ঘন্টা সময়ের দরকার, সেখানের মধ্যে তুমি কত সময়ের মধ্যে করবা আগে বলতে হবে, কারণ নির্দিষ্ট সময়ের ভিতরে ভিতরে কাজটা হবে, পরে কাজ করলে হবে না। এবার বলো কত সময়ের মধ্যে সেই কাজটা তুমি করতে পারবা? লোকটা এবার বলতেছেন, অসুবিধা নাই, আপনি ভাববেন না, চিন্তা করবেন না, এই মামুলি সাধারণ একটা কাজ, আপনি বসে আছেন, দাঁড়াইতে যেই পরিমাণ সময়, দাঁড়ানো আছেন, বসতে যেই পরিমাণ সময়, এতটুকু সময় নিব না, তার আগে আগে কাজটা করে দিব। দাঁড়াই আছেন বসবেন, অথবা বসে আছেন দাঁড়াইবেন, দাঁড়াইতে যত সময়, বসতে যত সময়, তার আগে আগে সেই কাজটা করে দিব, মাত্র পাঁচটা সেকেন্ডের মধ্যে সেই কাজটা করে দিব। সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আমার জিন্নাত পরিষদের মধ্যে হইতে এমন মানুষ রয়েছে, এমন জিন রয়েছে যে কিনা মাত্র পাঁচ সেকেন্ড সময় চাইল না, তার আগে আগে সেই কাজটা করবে। সবাই যখন অবাক হয়ে যায়, সেই সময়ের মধ্যে আরেকজন মানুষ দাঁড়ায় গেছেন, তিনি একজন সাধারণ মানুষ, তিনি জিন জাতির মধ্যে হইতেছিলেন না। তিনি দাঁড়ায় আবার বলতেছেন, ও সুলাইমান নবী, আপনি অবাক হইছেন দেখে আমার অবাক লাগতেছে।
আপনি অবাক হইতেছেন কেন? বলতেছে কেন আমি অবাক হইব না? বিমান যুগে যেখানে আসা যাওয়া করতে কেবল ছয় ঘন্টা সময় দরকার, সেখানের মধ্যে পাঁচটা সেকেন্ডের মধ্যে লোকটা এই কাজ করে দিবে। আমি অবশ্যই অবাক হইতেছি এই কারণে। এবার বলতেছেন না না, বরং এটা তো এমন কোনো কাজ না, বরং এর চাইতে আরো আগে আগে সেই কাজটা করে দেওয়া সম্ভব। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার বলতেছেন তাহলে তুমি বলো কত সময়ের মধ্যে করবা? লক্ষ্য করার বিষয়, বিমানে যাইতে আসতে ছয় ঘন্টা লাগে, সেই জিন মন্ত্রী বলেছেন পাঁচ সেকেন্ডে করে দিব, কিন্তু এবার বলতেছেন না না, আমি আরো কম সময়ের মধ্যে পারবো। জিজ্ঞাসা করতেছেন কত সময়? এবার বলতেছেন ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, চোখের পলকের মধ্যে, অর্থাৎ একটা সেকেন্ডের মধ্যে ভাগ আছে, সেকেন্ডকেও ভাগ করা যায়, একটা সেকেন্ডকে অনেকটা মুহূর্তের মাধ্যমে ভাগ করবেন, অনেকগুলি মুহূর্ত আমার সময় লাগবে না, বরং একটা মুহূর্ত কাল চোখের পলক দিতে যেই পরিমাণ সময়, আমি এতটুকু চাই না, বরং তার আগে আগে সেই কাজটা করব। আর এই কারণে বলে দিতেছেন লোকটার পরিচয় আবার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিতে গিয়া বলতেছেন ওয়াকালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। এই লোকটার মধ্যে কোরআনের ইলম ছিল, কিতাবি আসমানি কিতাবের ইলম ছিল। আর বলতেছে বিমানে যেখানে আসা যাওয়া করতে ছয় ঘন্টা লাগে, তিনি বলছেন চোখের পলকে করে দিবে। আর এই কারণেই আমি বলছিলাম কোরআনওয়ালার ক্ষমতা হচ্ছে যদি সত্যিকারের কোরআনওয়ালা হওয়া যায় তাহলে চোখের পলকে এমন হাজারো দুঃসাধ্য কাজকে খুব সহজেই করা সম্ভব হয়ে যায়। ঠিক কিনা ধরে বলেন? কোরআনওয়ালার ক্ষমতা আছে না নাই? অবশ্যই কোরআনওয়ালার ক্ষমতা আছে। কোরআনওয়ালার মর্যাদার একখান হাদিস পড়েছিলাম, সেই হাদিসটা বলেই আমি আমার বয়ান শেষ করে দিতে চাইবো। কোরআনওয়ালার ক্ষমতা কেমন একটু বললাম, মর্যাদা কি ধরনের মর্যাদা? ইবনে আসাকের থেকে বর্ণিত riwayat, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত riwayat, আল্লাহ নবী ফরমান, ইন্না ফিল জান্নাতি নাহরান ইসমুহু রাইয়ান। জান্নাতের মধ্যে একটা নহর আছে, তার নাম রাইয়ান। আলাইহি মাদিনাতুম মিন মারজান, তার কিনারার মধ্যে একটা নগরী, একটা শহর, সেই শহরের বিল্ডিং গুলি হয়ে যাইবে মারজান পাথরের দ্বারা, হীরার চাইতে দামি মারজান পাথরের দ্বারা বিল্ডিং। হীরা কত দামি, আংটির মধ্যে যেই পরিমাণ হীরা, সেই পরিমাণ একটা হীরার টুকরা আজকে থেকে বিশ বছর আগে বলা হয়েছিল তিন কোটি টাকা। আংটির সমপরিমাণ হীরার টুকরার দাম তিন কোটি টাকা। বিশ বছর আগে যদি তিন কোটি টাকা হয়, তাহলে এখন কত দাম হইবে? বলেন যে এমন হীরার চাইতে দামি মণি মুক্তা নয়, মারজান পাথরের দ্বারা বিল্ডিং বানানো হয়েছে, একটা বিরাট নগরী বানানো হয়েছে। লাহু সাবউনা আলফা বাব মিন যাহাবিন ওয়া ফিদ্দা। আর বলেন যে সেই নগরীর মধ্যে প্রবেশ করার জন্য একটা দুইটা নয়, এক হাজার দুই হাজার নয়, বরং সত্তর হাজার গেটের ব্যবস্থা করা হবে। একটা গেট হয়ে যাইবে স্বর্ণের, একটা গেট হয়ে যাইবে রূপার, একটা স্বর্ণের একটা রূপার গেট, একটা স্বর্ণের একটা রূপার গেট, এমন করে করে সত্তর হাজার গেট হয়ে যাইবে। একজন মানুষ যাইবে কোরআনওয়ালা, কোরআনওয়ালা সেখানের মধ্যে যখন প্রবেশ করে, সেখানের মধ্যে সম্বর্ধনা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা একজন দুইজন নয়, এক হাজার দুই হাজার নয়, সত্তর হাজার ফেরেশতা সেখানের মধ্যে দাঁড়ায় থাকবে। সত্তর হাজার হাদিয়া পেশ করবে, সত্তর হাজার সালাম পেশ করে দিবে। এবার কোরআনওয়ালা সেখানের মধ্যে প্রবেশ করবে। দ্বিতীয় গেটের মধ্যে যখন যাইবে, সংবর্ধনার জন্য ফেরেশতার সংখ্যা এবার আরো ডাবল হয়ে যায়। এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দাঁড়াবে, এক লক্ষ চল্লিশ হাজার হাদিয়া পেশ করবে, এক লক্ষ চল্লিশ হাজার সালাম পেশ করবে। তিন নম্বর গেটের মধ্যে গেলে আবার ডাবল হয়ে যাইবে, দুই লক্ষ আশি হাজার ফেরেশতা দাঁড়াবে, দুই লক্ষ আশি হাজার হাদিয়া পেশ করবে, দুই লক্ষ আশি হাজার সালাম পেশ করবে। চার নম্বর গেটের মধ্যে যখন চলে যাইবে, ডাবল হয়ে যাইবে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দাঁড়াবে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার হাদিয়া দিবে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার সালাম পেশ করবে। ডাবল হবে, ডাবল হবে, ডাবল হইতে হইতে সর্বশেষ যে গেট রয়েছে সেই গেটের মধ্যে একজন কোরআনওয়ালা যাবে। কোরআনওয়ালা সেখানের মধ্যে যাওয়ার পরে হিসাব করে দেখা গেছে চারশত নব্বই কোটি ফেরেশতা দাঁড়াবে, চারশত নব্বই কোটি ফেরেশতা দাঁড়াবে। রাউন্ড ফিগার হিসেবে বলা যায় পাঁচশত কোটি ফেরেশতা সর্বশেষ গেটের মধ্যে দাঁড়ায় যাবে। পাঁচশত কোটি হাদিয়া তাদেরকে দেওয়া হইবে। আর বলা হয়েছে পাঁচশত কোটি সালাম পেশ করবে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদিন। আর বলতেছে আসো আসো, সেই বিশাল নগরীর মধ্যে প্রবেশ করো। আজকে তুমি একজন কোরআনওয়ালাকে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছে, রাজসিক এক সম্বর্ধনা দেওয়া হয়েছে, খুদাই এক সংবর্ধনা দেওয়া হয়েছে। এই সংবর্ধনার পরে বলে দেওয়া হবে, যাও এই নগরী, সেখানের মধ্যে একটা বাংলা বাড়ি নয়, এই নগরীর একটা ফ্ল্যাট বাড়ি নয়, এই নগরীর একটা বিল্ডিং নয়, বরং এক দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত মারজান পাথরের দ্বারা নির্মিত যে বিরাট নগরী, যেই বিল্ডিং রয়েছে, আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হবে, যাও যাও, এই পুরাটা নগরী তোমাকে দেওয়া হয়েছে তোমাকে সম্বর্ধনার জন্য, তোমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, যাও পুরা নগরীর মালিক তুমি হয়ে যাও। বরং শুনে রাখো, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সম্বর্ধনা আর পুরস্কার নয়। জান্নাতের মধ্যে তোমার জন্য আসল পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এই সব কিছু যাও, এগুলির পরেই তুমি জান্নাতে পৌঁছে যাবা। জান্নাতের মধ্যে মহান আল্লাহ নিজেই তোমাকে বদলা দিয়ে দিবে। কোরআনওয়ালার মর্যাদা আছে না নাই? এই কারণে বলতেছেন, কোরআনওয়ালা হয়ে যাও মানুষ হয়ে যাইবা, কোরআনওয়ালা হয়ে যাও দিনদার হয়ে যাইবা, কোরআনওয়ালা হয়ে যাও আল্লাহওয়ালা হয়ে যাইবা, কোরআনওয়ালা হয়ে যাও দুনিয়ার মধ্যে সম্মান, কোরআনওয়ালা হয়ে যাও কবরে হাসরে আখিরাতে সব জায়গার মধ্যে তোমার সম্মান। আর কোরআন থেকে সরে যাবা, তোমার দুনিয়াতে কোনো সম্মান নাই, কবরে হাসরে কোনো সম্মান নাই। কোরআন থেকে যদি সরে যাও, তুমি আসলে সত্যিকারের মানুষ হইতে পারবা না। বরং কখনো কখনো দেখি এই কোরআন থেকে যারা দূরে সরে গেছে তারা জানোয়ার। এই কারণে আমার আল্লাহ বলছেন, আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন খালাকাল ইনসান, কোরআন শিক্ষা দিছেন, মানুষ বানাইছেন। জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, জন্ম নেওয়ার পরে তুমি কোরআনের শিক্ষা পাইয়া মানুষ হয়ে যাও। তোমার মধ্যে কোরআনের শিক্ষা আসলে তুমি সত্যিকারের মানুষ। মানে মুহতারাম দোস্ত বুজুর্গ, তাহলে সত্যিকারের মানুষ হওয়ার জন্য আমাদের ইচ্ছা আছে না নাই? সত্যিকারের মানুষ হতে হইলে কোরআনের বিকল্প কিছুই নাই, ঠিক কিনা জোরে বলেন? তাহলে আজকে ভবিষ্যৎ প্রজন্মকে যদি মানুষ বানাইতে চাই, আমরা যদি চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সত্যিকারের মানুষ হয়ে যায়, তাহলে এই সমস্ত কওমি মাদ্রাসাকে বাঁচিয়ে রাখতে হবে। এই মাদ্রাসাগুলি বাঁচবে, তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে থাকবে, মাদ্রাসাগুলি টিকে থাকবে, তাহলে আমার আপনার সন্তান মানুষ হয়ে বেঁচে থাকবে। তাই আমাদের সকলের জন্য ইমানি এবং নৈতিক দায়িত্ব হচ্ছে মাদ্রাসার পাশে দাঁড়ানো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? ছেলে মেয়েকে মাদ্রাসায় ভর্তি করাইবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কথাগুলি বুঝা মানা আমলের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।